পঞ্চম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমরা অবশ্যই ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা ইউনিট সিক্স আলোচনা করব। ইউনিট সিক্সের হেডলাইন হলো An Email from Indonesia, অর্থাৎ ইন্দোনেশিয়া থেকে একটা ইমেল এসেছে। ইমেল কি? ইমেলের পুরো নাম হচ্ছে ইলেকট্রনিক মেল, অর্থাৎ বৈদ্যুতিক মেল। আমি আবারও বলছি, ইলেকট্রনিক মেল। বন্ধুরা, আগের যুগে মানুষ যোগাযোগের জন্য চিঠি লিখত, পত্র লিখত, যার ইংরেজি হলো লেটার। এখনও আমরা লেটার লিখি, চিঠি লিখি, অ্যাপ্লিকেশন অর্থাৎ দরখাস্ত লিখি, কিন্তু বর্তমানে অফিসিয়াল কাজে যেটি সবচেয়ে বেশি ব্যবহার হয় তা হলো ইমেইল। বন্ধুরা, তোমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছ, প্রথম ছবিটার দিকে তাকাও, খুব ভালো করে দেখো বন্ধুরা, দেখছো এই যে এই লোকটি একটি বল্লম, এই যে তোমরা যে দেখতে পাচ্ছ এটাকে বলা হচ্ছে বল্লম, বল্লম হাতে নিয়েছে আর ঘাড়ের মধ্যে একটা ব্যাগ নিয়েছে। তোমরা কি জানো এটা কিসের ব্যাগ? এটা হচ্ছে চিঠির বাক্স, অর্থাৎ বিভিন্ন মানুষের পত্র এখানে রয়েছে এবং হাতের মধ্যে বল্লম আছে, যার ইংরেজি হলো স্পিয়ার। এবং এই লোকটিকে বলা হয় আসলে পোস্টম্যান, ঠিক আছে? তাহলে এক পোস্টম্যান যিনি পত্র ব্যাগ নিয়ে, অর্থাৎ পত্রের বাক্স নিয়ে, লেটারের বাক্স নিয়ে, হাতে বল্লম অর্থাৎ স্পিয়ার নিয়ে হেঁটে যাচ্ছে। দ্বিতীয় ছবিতে তোমরা দেখতে পাচ্ছ এখানে একজন পোস্টম্যান, এই যে পোস্টম্যান, এই যে একজন পোস্টম্যান একজন ভদ্র মহিলার দরজার কাছে এসে ইনি কিন্তু একটা চিঠি এই ভদ্র মহিলাকে দিয়ে দিচ্ছেন, অর্থাৎ বুঝিয়ে দিচ্ছেন, অর্থাৎ তার একটা চিঠি অন্য কোনো জায়গা থেকে এসছে। তো ইনি হলেন পোস্টম্যান, এই পোস্টম্যান এই চিঠিটা ভদ্র মহিলাকে দিয়ে দিচ্ছেন। বন্ধুরা, তৃতীয় ছবিতে তোমরা দেখতে পাচ্ছ একদম আমরা মডার্ন যুগে প্রবেশ করেছি বন্ধুরা, মডার্ন যুগ। আমরা প্রথম দুইটা ছবিতে দেখেছি এটা পুরনো যুগের সময়, এখন এটা মডার্ন যুগ। মডার্ন যুগে এখানে দেখছি একজন ভদ্রমহিলা একটা ল্যাপটপ নিয়ে বা কম্পিউটার নিয়ে এখানে ইমেল করার চেষ্টা করছেন। বন্ধুরা, এখানে চার নম্বর ছবিতে অর্থাৎ ডি নম্বর ছবিতে তোমরা দেখতে পাচ্ছ মোবাইলের কিছু আইকন কিন্তু এখানে রয়েছে। আইকনের মধ্যে রয়েছে ইমেল এবং এখানে কল করার যে আইকন এবং এরপরে এখানে ইমেলের চিত্র তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা, এই চারটি ছবির সাপেক্ষে অর্থাৎ এ বি সি ডি এই চারটি ছবির সাপেক্ষে দুটি প্রশ্ন আছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন, প্রশ্নটা করা হয়েছে এইভাবে, what do you see in the pictures, ছবিগুলোর মধ্যে তুমি কি দেখতে পাচ্ছ? আমি কিন্তু অলরেডি আলোচনা করেছি ছবিগুলোর মধ্যে আমরা আসলে কি দেখতে পেয়েছি।
বি নাম্বার কোয়েশ্চেন হলো, Do you find anything common in all pictures? অর্থাৎ সকল ছবির মধ্যে তোমরা কমন কিছু কি দেখতে পেয়েছো? এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন। বন্ধুরা, এই দুটি প্রশ্নের উত্তর এই ছবিগুলো থেকেই আমাদেরকে দিতে হবে। আর আমি তোমাদের জন্য একটা চমৎকার উত্তর প্রস্তুত করেছি। এখন আমি তোমাদেরকে উত্তরমালায় নিয়ে যাচ্ছি বন্ধুরা। বন্ধুরা, প্রথম প্রশ্নটি হলো, What do you see in the pictures? আমি ঠিক যেভাবে প্রথম ছবিতে যা যা দেখেছি, দ্বিতীয় ছবিতে যা যা দেখেছি, তৃতীয় ছবিতে যা যা দেখেছি এবং চতুর্থ ছবিতে যা যা দেখেছি, আমি এখন এই ছবিগুলো ইংরেজিতে বর্ণনা করব। আমি আমার মতো করে করেছি, তোমরা তোমাদের মতো করে করবে বন্ধুরা, তবে এটি তোমাদেরকে অনেক বেশি হেল্প করবে। পিকচার এ, পিকচার এ অর্থাৎ ছবি এতে আমরা দেখেছি, I see a man from a long time ago, অর্থাৎ অনেক দিন আগে একজন মানুষকে আমরা দেখতে পেয়েছি যিনি একজন পোস্টম্যান, ঠিক আছে? তো উনি ওখানে কি করছিলেন ছবিতে? He is walking and carrying a bag and a spear to deliver a message. একটা বার্তা পৌঁছানোর জন্য তিনি একটা বল্লম, স্পিয়ার অর্থ হলো বল্লম, এবং একটা ব্যাগ অর্থাৎ ব্যাগ নিয়ে তিনি হেঁটে যাচ্ছেন। পিকচার বি, পিকচার বিতে আমরা দেখতে পেয়েছি, I see a postman, আমি একজন পোস্টম্যানকে দেখেছি। He is giving a paper letter to a lady at her house. তিনি একজন ভদ্র মহিলাকে তার বাড়িতে গিয়ে একটা পেপার লেটার দিচ্ছেন, অর্থাৎ একটা পত্র দিচ্ছেন। পিকচার সি অর্থাৎ সি নাম্বার ছবিতে আমরা দেখতে পেয়েছি, I see a woman using a computer. আমরা একজন ভদ্র মহিলাকে একটা কম্পিউটার ব্যবহার করতে দেখেছি। She is typing an email to send to someone. তিনি একটা ইমেল টাইপ করছেন কাউকে সেন্ড করার জন্য, অর্থাৎ প্রেরণ করার জন্য, পাঠানোর জন্য। পিকচার ডি আমরা দেখেছি, I see icons for a mobile phone, a text message and an email, যেটা আমি অলরেডি তোমাদের এটা বলে দিয়েছি ছবি থেকে। তা আমি এখানে মোবাইলের কিছু আইকন দেখেছি, তা হলো মোবাইল ফোন আর হচ্ছে টেক্সট মেসেজ এবং একটা ইমেল। বন্ধুরা, দুই নম্বর কোয়েশ্চেনটি হলো, Do you find anything common in all picture? সকল ছবির মধ্যে একটা সাধারণ বিষয়টি কি ছিল? বন্ধুরা, অবশ্যই ছিল। আমরা কি লিখব উত্তরে? Yes, all the picture show different ways of sending messages. হ্যাঁ, সকল ছবিতে আমরা দেখেছি যে বার্তা পৌঁছানোর বিভিন্ন উপায় আমরা দেখেছি।
তাহলে এটা মেইন যে ধারণাটা কি? The main idea is communication. প্রধান ধারণাটা হলো যোগাযোগ, অর্থাৎ যোগাযোগ করার জন্য এই চারটে মাধ্যম কিন্তু আমরা আলোচনা করেছি। In the first two pictures people use paper and travel by foot. আমরা প্রথম দুইটা ছবিতে দেখেছি যে মানুষ এখানে পেপার ব্যবহার করতো আর পায়ে হেঁটে যেত, পায়ে হেঁটে গিয়ে মানুষের দরজায় দরজায় গিয়ে পত্র দিত। In the last two pictures, people use technology like computers and phones to talk to each other. আর শেষে যে দুইটা ছবি রয়েছে আমরা দেখেছি যে মানুষ, এটা অর্থ কি? টেকনোলজি অর্থ হচ্ছে প্রযুক্তি, অর্থাৎ কম্পিউটার এবং মোবাইল ফোনের মতো প্রযুক্তি ব্যবহার করে একে অপরের সাথে কথা বলতে আমরা দেখেছি। অর্থাৎ শেষের দুইটা ছবিতে আমরা দেখেছি, অর্থাৎ প্রথম যে দুটা ছবি এটা হচ্ছে আগের সময়ে এটা করা হতো, শেষের দুইটি ছবিতে আমরা দেখেছি বর্তমান সময়ে প্রযুক্তি ব্যবহার করে আমরা টেক্সট বা পত্র আমরা আমাদের প্রয়োজনীয় যোগাযোগ করতে পারি। বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবে।